দুধিয়া বালাসন নদীতে হঠাৎ জলস্তর বেড়ে যাওয়ায় ঘুরতে যাওয়া কিছু মানুষ মাঝ নদীতে আটকে পড়েন। শিব মন্দির এলাকার দুই যুবক সাহসিকতার সঙ্গে তাদের উদ্ধার করল। আপার বাগডোগরা গ্রামে পঞ্চায়েত আপার ডোগরা আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েত বাগডোগরা থানার অন্তর্গত এম এম তরাই এলাকাটি গরমের দিনে স্বস্তি পাওয়ার এক জনপ্রিয় স্থান। প্রতি রবিবার এখানে ভ্রমণ প্রেমীদের ভিড় থাকে। আজও তেমনি ভিড় ছিল, কিন্তু হঠাৎই নদীতে জলস্তর ও স্রোতের প্রবাহ বেড়ে যায়। জানা গেছে, পাহাড়ি এলাকায় প্রবল বৃষ্টির কারণেই জলস্তর বৃদ্ধি ঘটেছে। যখন মানুষজন নদীতে স্নান করছিলেন এবং এক পার থেকে আরেক পারে যাচ্ছিলেন, তখনই এই ঘটনাটি ঘটে। ভাগ্যক্রমে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে এটি একটি বড় বিপদের রূপ নিতে পারত। এই সময় শিব মন্দির এলাকার দুই যুবক রাজা রায় ও কিরণ সিংহ নিজেদের গাড়ি ব্যবহার করে সাহসিকতার সঙ্গে আটকে পড়া এই মানুষদের উদ্ধার করেন। উপস্থিত সকলেই তাদের ভূয়সী প্রশংসা ও ধন্যবাদ জানান। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে যে এম এম তরাই বা বালাসন নদীতে যারা বেড়াতে যান তারা যেন অবশ্যই সতর্ক থাকেন এবং নিরাপত্তার দিকটি মাথায় রেখে নদীতে নামেন।
ये बालासन नदी का पानी अचानक से बढ़ने के कारण देख सकते हैं, अचानक से बढ़ने के कारण इधर लोग फंसे हुए हैं। पानी का स्तर बढ़ गया और लोग फंसे हुए हैं उधर, देख सकते हैं। ये बालासन नदी है, दूधिया से नीचे।